সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রেলগাড়ি আজ বিশ্বের বৃহত্তম গণপরিবহন মাধ্যম হিসেবে নিজের জায়গা পাকাপোক্ত করেছে। বিশ্বের লাখ লাখ মানুষ যাতায়াতের জন্য রেলগাড়ি বা ট্রেনকে বেছে নিয়েছেন। গোটা দুনিয়ার জনসংখ্যার প্রায় নব্বই শতাংশ মানুষ ট্রেনে ভ্রমণ করে থাকেন। মানুষের জীবনে বৈপ্লবিক পরিবর্তন এনেছে এই রেলগাড়ি। সেই সাথে পণ্য পরিবহনের জন্য ব্যবহার করা হচ্ছে ট্রেন। যুগের চাহিদা মেটাতে বিশ্বের নানান দেশের ট্রেন আধুনিক হয়েছে। একসময়ে বাষ্পচালিত ইঞ্জিন বদলে হয়েছে বৈদ্যুতিক ট্রেন। এখন চুম্বকীয় শক্তি ব্যবহার করে দ্রুত গতির ট্রেনও দেখছে বিশ্ববাসী। কিন্তু বাংলাদেশে এখনও সেই ডিজেল চালিত ট্রেনের যুগেই পড়ে রয়েছে। যদিও গেল দেড় দশকে railway তে ব্যাপক পরিবর্তনের হাওয়া লেগেছে। পরিবর্তনের সেই হাওয়া এবার স্বপ্ন বুনতে শুরু করেছে দেশের railway. বৈদ্যুতিক ট্রেনের যুগে পা বাড়াতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি ইলেকট্রিক ট্রেনের জন্য পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে পারবে? কোন রুটটি দেশের প্রথম বৈদ্যুতিক ট্রেনের রুট হবে? কবে থেকে বিদ্যুৎ চালিত ট্রেনের যাত্রা হবে দেশে? এসব প্রশ্নের উত্তর সহ এসব প্রশ্নের উত্তর সহ দেশের প্রথম বিদ্যুৎ চালিত ট্রেনের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। এই উপমহাদেশে প্রথম রেলগাড়ির প্রচলন হয়েছিল আঠারোশো তিপ্পান্ন সালে গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলা railway কোম্পানির হাত ধরে। ব্রিটিশ শাসন আমলে সেই আঠারোশো বাষট্টি সালের পনেরো নভেম্বর চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত প্রথম বাংলাদেশে রেলপথ স্থাপন করা হয়। এরপর ধাপে ধাপে বাংলাদেশে বিভিন্ন এলাকায় রেলপথ নির্মিত হয়েছে। রেলের তথ্য বলছে, বর্তমানে সারা দেশে তিন হাজার পাঁচশো তিপ্পান্ন দশমিক সাত আট কিলোমিটার রেলপথ রয়েছে। এর মধ্যে পূর্বাঞ্চলে এক হাজার সাতশো বিয়াল্লিশ দশমিক এক নয় কিলোমিটার আর পশ্চিমাঞ্চলে এক হাজার আটশো এগারো দশমিক পাঁচ নয় কিলোমিটার রেলপথ রয়েছে। সারা দেশে ডুয়েল গেজ রেলপথ রয়েছে আটশো বিরাশি দশমিক সাত পাঁচ কিলোমিটার। মিটার গেজ রেলপথের দৈর্ঘ্য এক হাজার সাতশো দুই দশমিক তিন দুই কিলোমিটার। তথ্য বলছে, গেল পনেরো বছরে নির্মিত হয়েছে নশো আটচল্লিশ কিলোমিটার নতুন রেলপথ। স্বাধীনতার পর সবচেয়ে বেশি রেলপথ নির্মিত হয়েছে এই সময়ে। ভবিষ্যতে এই রেলপথের দৈর্ঘ্য দাঁড়াবে প্রায় চার হাজার সাতশো কিলোমিটারে।
সারা দেশকে রেল নেটওয়ার্কের আওতায় আনা সহ রেল খাতকে নিয়ে সরকার দু হাজার পঁয়তাল্লিশ সাল নাগাদ দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। সেই পরিকল্পনার অংশ হিসেবে সারা দেশে ডুয়েল গেজ এবং ব্রডগেজ সহ electric rail traction নির্মাণ অন্যতম। বাংলাদেশের রেলগাড়ি সময়ের সাথে তাল মিলিয়ে আধুনিকতার পথেই হাঁটছে। বাষ্পচালিত থেকে ডিজেল চালিত হয়ে ইলেকট্রিক রেলপথের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। যদিও ঢাকা মেট্রো রেলের মাধ্যমে দেশে বৈদ্যুতিক রেলগাড়িতে করে প্রথমবার যাতায়াত করতে পারছেন ঢাকাবাসী। এবার ঢাকা চট্টগ্রাম রুটের রেল যাত্রীদের জন্য সুখবর দিল bangladesh railway. ঢাকা নারায়ণগঞ্জ চট্টগ্রাম রুটের তিনশো ছত্রিশ কিলোমিটার এবং টঙ্গী থেকে জয়দেবপুরের এগারো কিলোমিটার রেলপথে বৈদ্যুতিক ট্রেন পরিচালনার উদ্যোগ নিয়েছে সরকার। পর্যায়ক্রমে সারা দেশে এই বৈদ্যুতিক রেলপথ নির্মাণ করা হবে বলে railway সূত্রে জানা গেছে। প্রাথমিকভাবে bangladesh railway নারায়ণগঞ্জ থেকে ঢাকা হয়ে চট্টগ্রাম পর্যন্ত ইলেকট্রিক ট্র্যাকশন বা ওভারহেড ক্যাটেনারি ও সাবস্টেশন নির্মাণের সম্ভাব্যতা সমীক্ষার কাজ শেষ করেছে। দেশে ট্রেনের প্রধান রুট ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। এটি পাড়ি দিতে ট্রেনের সময় লাগে প্রায় ছয় ঘন্টা। ইলেকট্রিক ট্রেন হলে দেড়শো থেকে দুইশো কিলোমিটার গতিতে প্রধান কয়েকটি স্টেশনে যাত্রী ওঠানামা সহ সর্বোচ্চ সময় লাগবে দুই ঘন্টা। এই পথে ইলেকট্রিক ট্রেন চালু হলে অর্থনৈতিক দিক থেকে দেশ লাভবান হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ঢাকা চট্টগ্রাম রেলপথটি বিদ্যুৎ চালিত হিসেবে রূপান্তর করতে সমীক্ষার কাজ শেষ করেছে bangladesh railway. সমীক্ষার প্রতিবেদন অনুযায়ী সত্তরটি স্টেশন সহ নারায়ণগঞ্জ থেকে ঢাকা হয়ে চট্টগ্রাম পর্যন্ত তিনশো আটচল্লিশ কিলোমিটারের বেশি রেলপথ বিদ্যুৎ চালিত হিসেবে রূপান্তর করা হবে। প্রকল্পের আওতায় ওভারহেড ক্যাটানারি স্থাপন, বিদ্যুৎ চালিত ইঞ্জিন, কোচ বা রোলিং স্টক কেনা এবং রক্ষণাবেক্ষণের জন্য ওয়ার্কশপ, লোকোশেড নির্মাণ করা হবে। পুরো প্রকল্প এলাকায় দুটি করে ওয়ার্কশপ ও লোকোশেড নির্মিত হবে। এতে প্রায় ন হাজার একশো সত্তর কোটি টাকার মতো খরচ হবে বলে সমীক্ষা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সমীক্ষা প্রতিবেদনটিতে রেলপথকে দুটি অংশে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে গেন্ডারিয়া ঢাকা জয়দেবপুর ও গেন্ডারিয়া নারায়ণগঞ্জের মধ্যে হবে কমিউটার লাইন। দু হাজার আঠাশ সালের মধ্যে বিদ্যুৎ চালিত এই কমিউটার লাইন দিয়ে ট্রেন চলাচল করবে। এই লাইনে ট্রেন চালানোর জন্য তিন থেকে চারটি বিকল্প পরিকল্পনাও রাখা হয়েছে। সেই পরিকল্পনা অনুযায়ী তিরিশ মিনিট, বিশ মিনিট, পনেরো মিনিট এবং দশ মিনিট পর পর ট্রেন পরিচালনা করা হতে পারে।
দ্বিতীয় ভাগে গড়ে তোলা হবে টঙ্গী থেকে চট্টগ্রাম পর্যন্ত ইন্টারসিটি লাইন। দু হাজার বত্রিশ সালে এ অংশের কাজ শেষ হবে। ট্রেন চলাচল শুরু হবে দু হাজার তেত্রিশ সালে। এই লাইনে ট্রেন পরিচালনার জন্য তিনটি বিকল্প পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রথম পরিকল্পনায় ছেষট্টিটি যাত্রীবাহী ট্রেন ও আটটি পণ্যবাহী ট্রেন। দ্বিতীয় পরিকল্পনায় একশো দুটি যাত্রীবাহী ট্রেন ও বাইশটি পণ্যবাহী ট্রেন এবং তৃতীয় পরিকল্পনায় একশো নব্বইটি যাত্রীবাহী ট্রেন ও ছাব্বিশটি পণ্যবাহী ট্রেনের কথা বলা হয়েছে। পণ্যবাহী ট্রেনগুলো চট্টগ্রাম বন্দর থেকে প্রস্তাবিত ধীরাশ্রম ইনল্যান্ড কন্টেইনার ডিপো বা আইসিডির মধ্যে চলাচল করবে, আর যাত্রীবাহী ট্রেনগুলো ঢাকা চট্টগ্রামের মধ্যে চলাচল করবে। যাত্রীদের জন্য এই পথে পাঁচশো টাকা ভাড়া প্রস্তাব করা হয়েছে। পণ্যবাহী ট্রেনে প্রতি টন পণ্যের জন্য সাতশো পঞ্চাশ টাকা রাজস্ব আদায়ের কথা প্রস্তাব করা হয়েছে। রেলওয়ের প্রকৌশল শাখা সূত্রে জানা গেছে, বৈদ্যুতিক ইঞ্জিনের গতি সাধারণত ইঞ্জিনের চেয়ে কমপক্ষে দেড় গুণ বেশি হয়ে থাকে। ইলেকট্রিক ট্র্যাকশনে ঢাকা চট্টগ্রাম রুটে ঘন্টায় দেড়শো কিলোমিটার গতিতে ব্রডগেজ ট্রেন চালানো যাবে। বাংলাদেশের পরিবেশকে বিবেচনায় রেখে ইলেকট্রিক ট্র্যাকশনে যাওয়ার জন্য প্রকল্প গ্রহণ করেছে railway. এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে আগামীতে দেশের সমস্ত রেল ব্যবস্থা বৈদ্যুতিক লাইন হিসেবে গড়ে তোলা সম্ভব হবে। এবার আসা যাক এই বৈদ্যুতিক রেল কিভাবে চলবে সেই বিষয়ে। রেল লাইনের দুই পাশে একটু পর পর বিদ্যুতের খুঁটি থাকবে। দুই খুঁটি থেকে বিদ্যুতের সংযোগ যাবে তারে, আর তারটি ট্রেনের ওপরের অংশের সঙ্গে যুক্ত হয়ে বিদ্যুৎ সঞ্চালনের কাজ করবে। এর মাধ্যমে চলবে ইলেকট্রিক ট্রেন। এই ব্যবস্থাটিকে বলা হচ্ছে overhead catenary system. Dhaka metro rail যেভাবে চলছে ঠিক সেভাবেই বৈদ্যুতিক রেলপথও তৈরি হবে। জানা গেছে, ইলেকট্রিক ট্রেন সর্বোচ্চ ওজন বহনে সক্ষম এবং পরিবেশ বান্ধব। পাশাপাশি এই ট্রেনগুলোর পরিবহন ব্যয়ও অনেক কম। বৈদ্যুতিক ট্রেনে এক কিলোমিটার পথ পাড়ি দিতে চার ইউনিট বিদ্যুতের খরচ হয়। প্রতি ইউনিট বিদ্যুৎ খরচ দশ টাকা হিসেবে এক কিলোমিটার পথ যেতে খরচ হবে মাত্র চল্লিশ টাকা, যেখানে ডিজেল চালিত ট্রেনে প্রতি কিলোমিটার জ্বালানি খরচ হয় হাজার টাকারও বেশি। এই ট্রেন চালু হলে ভ্রমণের সময় ও অপারেশনাল ব্যয় কমার পাশাপাশি যাত্রীদের সুযোগ সুবিধা বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ঢাকা চট্টগ্রাম রুটে চলাচল করা ট্রেনগুলো পরিচালনা করতে প্রায় পঁয়ত্রিশ শতাংশ খরচ কমে যাবে। যাতায়াতের সময় কমবে দশ থেকে পনেরো শতাংশ, রক্ষণাবেক্ষণ ব্যয় কমবে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ, পরিবেশের জন্য ক্ষতিকর কার্বন নিঃসরণ কমবে বিশ থেকে তিরিশ শতাংশ। এসবের পাশাপাশি প্রকল্পটি railway রাজস্ব আয় বাড়াতেও ভূমিকা রাখতে সক্ষম হবে বলে মনে করছেন railway কর্তৃপক্ষ।
প্রকল্পটির জন্য বাংলাদেশ railway র প্রস্তাবনায় বলা হয়েছে, দেশের অন্যতম শিল্প ও বাণিজ্য নগরী নারায়ণগঞ্জ, অন্যদিকে দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম, যেখান দিয়ে দেশের আমদানি রপ্তানি পণ্যের নব্বই শতাংশ পরিবহন করা হয়। এসব বিষয় বিবেচনায় নিয়ে নারায়ণগঞ্জ ঢাকা চট্টগ্রামের বিদ্যমান লাইনটি বিদ্যুৎ চালিত ট্রেন চলাচলের উপযোগী করলে তা দেশের পরিবহন ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনতে সক্ষম হবে, দেশের অর্থনীতির বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে বৈদ্যুতিক ট্রেনের জন্য কি পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম? এ বিষয়ে খোঁজ নিয়ে জানা গেছে, বাংলাদেশে বর্তমানে ক্যাপটিভ ও নবায়নযোগ্য জ্বালানি মিলে উনত্রিশ হাজার সাতশো সাতাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে। এর বিপরীতে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা রয়েছে ষোলো থেকে ষোলো হাজার পাঁচশো মেগাওয়াট। গরমের সময় এই চাহিদা বেড়ে যায় খানিকটা। চাহিদার চেয়ে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা প্রায় দ্বিগুণ। এর মধ্যে দেশে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয়েছে ষোলো হাজার চারশো সাতাত্তর মেগাওয়াট, আর মাথাপিছু বিদ্যুৎ ব্যবহারের ক্ষমতা প্রতি ঘন্টায় ছশো দুই কিলোওয়াট। বিদ্যুতের চাহিদা পূরণে আগে ভাগে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। দু হাজার পঞ্চাশ সালে দেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা বেড়ে দাঁড়াবে একাত্তর হাজার পাঁচশো বারো মেগাওয়াট। এ সময় দেশে উৎপাদন সক্ষমতা রাখা হয়েছে এক লাখ এগারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ, যা চাহিদার চেয়ে পঞ্চান্ন শতাংশ বেশি। পরিকল্পনা মতে দু হাজার ত্রিশ সালে দেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা বেড়ে দাঁড়াবে সাতাশ হাজার সাতাশি মেগাওয়াট। বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা থাকবে একচল্লিশ হাজার চারশো মেগাওয়াট, চাহিদার চেয়ে যা বাউান্ন দশমিক আট চার শতাংশ বেশি হবে। দু হাজার একচল্লিশ সালে বিদ্যুতের চাহিদা ধরা হয়েছে পঞ্চাশ হাজার তিনশো চৌষট্টি মেগাওয়াট। এর বিপরীতে উৎপাদনের সক্ষমতা থাকবে চুয়াত্তর হাজার তিনশো মেগাওয়াট, যা চাহিদার চেয়ে সাতচল্লিশ শতাংশ বেশি হবে। তাই বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের এসব বিদ্যুৎ উৎপাদন বাড়ানো হচ্ছে বাণিজ্যিক ব্যবহার বাড়ানোর জন্য, আর তাই রেলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে কোনো ঘাটতি থাকবে না। সার্বিক দিক বিবেচনা করে দ্রুত সময়ের মধ্যে দেশে বৈদ্যুতিক রেল চালু করার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। ইলেকট্রিক ট্রেন চালুর মাধ্যমে পরিবেশ দূষণ কমে যাবে, অন্যদিকে বিদ্যুৎ চালিত ট্রেনে গতি বাড়বে, দূর হবে বিড়ম্বনা, অল্প সময়ে চলাচল করা যাবে, পণ্য পরিবহন সহজ হবে, গতি পাবে, যাতে করে দেশের অর্থনীতিতে বড় ধরনের ইতিবাচক প্রভাব পড়বে, বিনিয়োগের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হবে। তাই বিশেষজ্ঞরা দেশে দ্রুত বৈদ্যুতিক লাইন চালুর ওপর জোর দিয়েছেন। আগামীতে সারা দেশে বৈদ্যুতিক রেলগাড়ি চলুক, দেশের অর্থনীতি আগে বাড়ুক, পূরণ হোক উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার স্বপ্ন।
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।